হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে একটা trending টপিক নিয়ে চলে এলাম। আজকের উপস্থাপনা হচ্ছে কুলের আচার। তো শীত শেষ হতে শুরু করেছে, তাই বেশ বাজারে সুন্দর সুন্দর গাছ পাকা কুল পাওয়া যাচ্ছে। তবে আমাদের বাড়ির সামনেই একটা দারুণ কুল গাছ আছে। ওই কুল গাছ থেকে moli এবং Juli সুন্দর হাতে করে বেশ কিছু কুল সংগ্রহ করেছিল। সেই কুলগুলো নিয়ে এসেছে। তাহলে কি করতে হবে, আচারেই সবচেয়ে ভালো রাস্তা এগুলোকে প্রিজার্ভ করে রাখার। তাই ওই কুলগুলোকে কড়াইয়ের মধ্যে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে ধুলো বা ময়লা এর মধ্যে কিছু না থাকে। এরপর কুলগুলোকে ধুয়ে নেওয়ার পর একটু শুকনো করে এর মধ্যে পরিমাণ মতো হলুদ এবং নুন ভালো করে মাখিয়ে দিলাম। কুলগুলোতে হলুদ এবং নুন মাখানোর পরে নেড়ে চেড়ে একটু কুলগুলোর সাথে উলট পালট করে এই নুন আর হলুদটা মিক্সিং করে নিলাম, যাতে নুন এবং হলুদটা প্রত্যেকটা কুলে সমভাবে ভেতরে ঢুকতে পারে। দেখুন আমি কিভাবে ওটা মেখে নিলাম। আজকের আবহাওয়া ছিল কুলের আচারের সম্পূর্ণ বিরূপ। দেখুন আকাশ সম্পূর্ণ মেঘাচ্ছন্ন। তাই kuler achar কিভাবে তৈরি করব এই নিয়ে ভাবনা শুরু হয়েছিল, কিন্তু সমস্যার সমাধান করে দিল Juli. ও বলল, বাবা আমরা তো চুলটা ভিজে গেলে hair dryer দিয়ে শুকিয়ে নিই, তাহলে তুমি কুলটা কেন শুকাতে পারবে না? তো দেখলাম সত্যি এটা তো দারুণ বলেছে। আমি hair dryer দিয়ে সুন্দরভাবে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে কুলগুলো শুকিয়ে নিলাম। দেখুন কিভাবে hair dryer কুলটার উপর অ্যাপ্লাই করছি এবং সুন্দরভাবে এই কুলটা শুকিয়ে গেল। এটাকেই হয়তো বলে টেকনোলজি ফর ম্যানকাইন্ড। তো যাই হোক, এরপর আমি একটু আপনাদেরকে গল্পটা বলি যে আজকে আমি কেন kuler achar বানাতে শুরু করলাম। তো kuler achar moli খুবই ভালো বানায়, ও যে কোনো আচারই খুব সুন্দরভাবে তৈরি করে। গত বছরও আমের আচারটা দারুণ করেছিল। তো আমি বললাম আজকে আমি কুলের আচারটা বানাবো। moli বলল তুমি একদমই বানাতে পারবে না। জেদ চেপে গেল, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী। তাহলে kuler achar তো আমাকে তৈরি করতেই হবে। সাপোর্টার হিসাবে পেয়ে গেলাম জুলিকে। Juli বলল, বাবা তোমাকে বানাতেই হবে। তাই আর কোনো কাল বিলম্ব না করে নেমে পড়লাম যুদ্ধের ময়দানে। তো যাই হোক, এইটা হলো আজকের kuler achar বানানোর ইতিহাস। এরপরে আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো কিভাবে আমি কুলের আচারটা বানাচ্ছি। প্রথমে আখের গুড়টাকে পরিমাণ মতো জলের মধ্যে নিয়ে ভালো করে গুড়টাকে একটু ফুটিয়ে নিলাম, কারণ আখের গুড় অনেকটা শক্ত ডেলা ডেলা টাইপের থাকে, তাহলে জলের মধ্যে নিলে ওটা ভালো গুলে যায়। এরপর একটা ফাঁকা কড়াইয়ে সর্ষের তেল একটু বেশি পরিমাণে নিলাম, কারণ সর্ষের তেলটা বেশি নিলে কুলগুলো ভাজলে টেস্টটা ভালো থাকে। ওর মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম।
এখনকার যুগ তো অনেক বদলে গেছে। আমরা যখন স্কুলে পড়তাম তখন টিফিন বা ছুটির সময় এই কুলের আচার কাকুরা বিক্রি করতে আনতো। ওই তখন মনে হয় পঞ্চাশ পয়সা কি এক টাকা এরকম করে দাম ছিল। একটা ঠোঙাতে বা একটা পাতাতে করে পরিমাণ মতো কুলের আচার দিত। কি অপূর্ব খেতে লাগতো, সেই টেস্ট যেন আজও জিভে লেগে আছে। তো এই টেস্টগুলো ফিরে পাওয়ার জন্যই কিন্তু এই আচারগুলো তৈরি করা। তো এই রকমভাবে ওই কুলগুলোকে নাড়তে চাড়তে চাড়তে যখন মোটামুটি একটা শক্ত থকথকে গ্রেভির মতো তৈরি হয়ে গেল, তখন ওই আগে থেকে ফুটিয়ে রাখা গুড়টা কিন্তু ওই যেটা আমি আপনাদেরকে আগেই বললাম যে আখের গুড় তো একটু শক্ত হয়, তাহলে ওটাকে জল দিয়ে ফুটিয়ে রাখলে একটু নরম থাকে, সেই নরম গুড়টা এইরকমভাবে ওই কুলগুলোর উপরে ছড়িয়ে দিতে লাগলাম। তাহলে যদি ছড়িয়ে দেওয়া হয়, আস্তে আস্তে করে যদি আমি ছড়িয়ে দিই, তাহলে দুটো সুবিধা পাওয়া যাবে। এক, কুলগুলোর মধ্যে গুড়টা খুব সুন্দরভাবে ভেতরে ঢুকতে পারে, আর যাতে কুলগুলো নিচে লেগে না যায় তার জন্য একটা দারুণ কাজ করে। কুল তো গুড় দিয়ে ফুটতে থাকলো। এরপর আপনাদেরকে বলবো কিভাবে মশলাটা তৈরি করলাম। তো এই শুকনো লঙ্কাগুলো কড়াইয়ে এরকমভাবে গরম করে ভেজে নিলাম। লঙ্কাগুলো যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেল, অন্য একটা পাত্রে রেখে দিলাম। এরপর ওই গরম কড়াইয়ে গোটা ধনে, গোটা মৌরি, গোটা জিরে এবং অল্প করে গোটা জোয়ান নিলাম এবং এই জোয়ান, জিরে, ধনে এবং মৌরি সুন্দর করে একটু কড়া করে ভেজে নিলাম। ততক্ষণই ভাজবো যতক্ষণ এটা থেকে একটা সুন্দর গন্ধ না বের হয়। যেই সুন্দর গন্ধ বের হয়ে গেল, এটা আমরা মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে দিয়ে দিয়ে এই মশলাটা তৈরি করে নেবো, কিন্তু লঙ্কাটা মিক্সিতে দেবো না। এইভাবে হামালদিস্তাতে ওই শুকনো লঙ্কা ভাজাটা গুঁড়িয়ে নেব। দেখুন, এইভাবে আমরা হামালদিস্তাতে গুঁড়িয়ে ওটা আলাদা করে রাখলাম। আর এটা মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম ধনে, জিরে, মৌরি। গুড়টা ফুটতে ফুটতে যখন কুলের সাথে ভালোভাবে মিক্সড হয়ে যাবে, তখন গুড়টা আর ওই অতটা পাতলা ভাব থাকবে না, অনেকটা পুরো পুরো হয়ে যাবে। যেই পুরো পুরো হয়ে যাবে, ওর মধ্যে ওই গুঁড়ো করা যে আমাদের মশলাটা ছিল, মানে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে এবং গোটা জোয়ান গুঁড়ো করা মশলাটা দিয়ে দিলাম। এরপর ওর মধ্যে উপর থেকে ওই যে শুকনো লঙ্কার যে গুঁড়োটা, ওটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে এই মিক্সিংটাকে নাড়তে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে গুড়টা নিচে বসে না যায়। খুন্তি দিয়ে ভালো করে নিচ থেকে উপর এইভাবে নাড়তে নাড়তে গুড়টাকে আবার ফুটিয়ে কিছুটা মেরে দিতে হবে
এবং আচার থেকে সুন্দর একটা সেন্ট বেরিয়ে আসবে।
যদি প্রয়োজন আরও মনে হয় ওই গুঁড়ো করা মশলার মিক্সচারটা আবার একটু উপরে ছড়িয়ে দিতে পারি, আর একটু ভালো টেস্ট হওয়ার জন্য। এবং ছড়িয়ে দেওয়ার পরে আবার একটু খুন্তি দিয়ে ওই আচারটা ভালো করে নেড়ে নিতে হবে। এমনভাবে নাড়তে হবে যাতে ওই এই গুড়টা কোনোভাবেই আর কি কড়াইয়ের নিচে লেগে না যায়, তাহলে আমাদের আচারটা ঠিকঠাক তৈরি হবে না। এই নাড়াটা যদি ঠিকঠাক হয় আচারটার টেস্ট কিন্তু অসাধারণ হবে এবং আমাদের ওই যে ভুলে যাওয়ার যে স্মৃতি স্কুলের, সেই স্মৃতি কিন্তু আবার ফিরে আসবে। দেখুন আমার কুলের আচার রেডি, টকবক করে ফুটতে আরম্ভ করেছে। একটু ফুটে গেলেই আমরা কিন্তু ওই ওভেনটা বন্ধ করে দেবো এবং এই আচারটা রেডি টু সার্ভ। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখলেন তো, কিন্তু জিভে জল আনতে পারলাম কিনা এটা বুঝতে পারলাম না। আশা করি আমার মতো আপনারাও যদি আচার প্রেমী হন জিভে জল আসবেই। চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন প্রেস করার অনুরোধ জানাই।